আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। চব্বিশ ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে নিম্নচাপ, যার ফলে আগামী চোদ্দই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এর মধ্যে রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা সংলগ্ন একাধিক জেলায় রেড অ্যালার্ট রয়েছে। তো আজ তেরোই সেপ্টেম্বর শনিবার এবং আগামীকাল চোদ্দই সেপ্টেম্বর রবিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং কোন কোন জেলাগুলোতে আবার বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, তো সে বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশই আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিন্তু অধিকাংশ জেলাতে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। তবে গতকালের যে আপডেটে বলেছিলাম যে আজ থেকে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে শুরু করবে, সেই অনুযায়ী কিন্তু ঢাকা, বরিশাল, খুলনা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেয়েছে। একই সঙ্গে দেখা যাচ্ছে যে তীব্র ভ্যাবসা গরম ছিল গত কয়েকদিন ধরে, সেই ভ্যাবসা গরমও অনেকটাই কমে আসতে শুরু করেছে। পাশাপাশি দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, বর্ধমান, আরামবাগ, চন্দ্রনগর, তারপর রয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, শান্তিপুর এইসব জেলাগুলোতে বৃষ্টিপাতের দেখা মিলেছে আজ। তবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এইসব জেলা কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্যেরও বেশ কটি অঞ্চলে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে। তবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে যাচ্ছে, যেটা ভারতের দক্ষিণ উড়িষ্যা থেকে আলিপুর বিশাখাপাটনামে যে কোনো উপকূলে আঘাত আনবে। তবে এর এটা বাংলাদেশে আঘাত আনার কোনো সম্ভাবনা নেই। তবে এর অগ্রভাগের প্রভাবে আগামী চোদ্দই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বরের মধ্যে আর বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও প্রায় দুশো থেকে আড়াইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আপনাদেরকে জানিয়ে দেবো সেটাও। তবে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে সেটা আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। তো আমরা তেরোই সেপ্টেম্বর সকালের দিকে চলে আসলাম। তো আসার পর দেখতে পাচ্ছি যে এখান থেকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ সকালের দিকে কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এখান থেকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম এইসব জেলার কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তাছাড়া দেখতে পাচ্ছি সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, জগন্নাথপুর, তারপর হচ্ছে হবিগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, বড়লেখা, ছারকাই, এইসব জেলার কোথাও কোথাও বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তেরোই সেপ্টেম্বর শনিবার। তাছাড়া দেখতে পাচ্ছি ঢাকা, তারপর রয়েছে খুলনা বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়ে থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে আমরা দেখতে পাচ্ছি যে দেশের উপকূলীয় অঞ্চল সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী, বরিশাল, মতিরহাট, চাঁদপুর, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে কুমিল্লা, তারপর চট্টগ্রাম, সীতাকুণ্ড এইসব জেলার আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতও হতে পারে। তবে খুলনা বিভাগে সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। পাশাপাশি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা এসব জেলার আকাশও আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, বর্ধমান, তারপর রয়েছে বানকরলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, শান্তিপুর সবকটি জেলার আকাশে সকালের দিকে আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিন্তু বিরাট পরিবর্তন হতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে, যার ফলে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ফরিদপুর, মাদারীপুর, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, কুমিল্লা, মতিরহাট, বরিশাল, লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, তারপর হচ্ছে খাগড়াছড়ি, চট্টগ্রাম, সীতাকুণ্ড এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তেরোই সেপ্টেম্বর শনিবার বেলা এগারোটার দিকে। এরপর আমরা বা দুপুর একটা দিকে চলে আসলাম, সেরকম পরিবর্তনের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর দুপুর দুইটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের সবকটি জেলা শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, নড়াইল, সাতক্ষীরা, খুলনা এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর একটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে। পাশাপাশি পশ্চিমবঙ্গের কলকাতা, বর্ধমান, তারপর রয়েছে শান্তিপুর, কাটোয়া, আরামবাগ, চন্দননগর এসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে তেরোই সেপ্টেম্বর দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এসব জেলার কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, তারপর রয়েছে ঝাড়খাই, তারপর রয়েছে সাতকানিয়া, রাজস্থলী, বিলাইছড়ি, তারপর খাঞ্চি এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে তেরোই সেপ্টেম্বর দুপুর দুইটা থেকে সন্ধ্যার মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর, আসাম, মেঘালয় এসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। পাশাপাশি দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছি যে ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, দিনাজপুর, গাইবান্ধা এসব জেলার আকাশও আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে আর দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, তারপর রয়েছে সিংড়া, বগুড়া, তারপর হচ্ছে কুষ্টিয়া, তারপর নাটোর এইসব জেলার কোথাও কোথাও দুপুরের দিকে কিছুটা মেঘমালা সৃষ্টি হয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার তেরোই সেপ্টেম্বর।
আমরা দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাধান, তারপর রয়েছে ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, তারপর হচ্ছে কাপাসিয়া, কিশোরগঞ্জ এইসব জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা রাত দশটার দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হয়ে আসছে। তবে এদিকে দেখা যাচ্ছে যে রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত এগারোটা থেকে পরের দিন চোদ্দই সেপ্টেম্বর রবিবার সকালের মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছি যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলা দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তেরোই সেপ্টেম্বর রাত এগারোটা থেকে পরের দিন চোদ্দই সেপ্টেম্বর রবিবার সকালের মধ্যে। এরপর আমরা চলে আসলাম রাত ভোর সকালের দিকে, চোদ্দই সেপ্টেম্বর ভোর সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে কিন্তু মেঘলা আকাশ শুরু হয়ে গেছে, যেটা আপনাদেরকে ভিডিওর শুরুতে বলেছিলাম। এর কারণ হলো বঙ্গোপসাগরে যে একটি নিম্নচাপ তৈরি হয়েছে সেটা কিন্তু ভারতের অন্ধ্র উপকূলের দিকে আঘাত এনেছে। এর অগ্রভাগের প্রভাবে দেখা যাচ্ছে যে চোদ্দই সেপ্টেম্বর সকাল থেকে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে মেঘলা থেকে মেঘলা হতে শুরু করেছে। পাশাপাশি কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। এরপর দেখতে পাচ্ছি দুপুর দুইটা থেকে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের বেশ কটি অঞ্চলে তীব্র বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চোদ্দই সেপ্টেম্বর রবিবার দুপুর একটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চলে সে সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপর পনেরোই সেপ্টেম্বর সোমবার সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সেম পরিস্থিতি তৈরি হয়েছে। দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী পাঁচ দিনে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মাত্রায় বৃষ্টিপাত থাকতে পারে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে উল্লেখ করে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী পাঁচ দিনে সর্বোচ্চ মাত্রায় বৃষ্টিপাত থাকতে পারে রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এইসব জেলা কোথাও কোথাও প্রায় একশো থেকে একশো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তীতে ময়মনসিংহ, শেরপুর, সরিষাবাড়ি, নালিতাবাড়ি, তারপর রয়েছে ফুলপুর, নেত্রকোনা এসব জেলা কোথাও কোথাও প্রায় একশো থেকে একশো চল্লিশ বা পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী পাঁচ দিনের মধ্যে। তাছাড়া সিলেট বিভাগের সব কয়টি জেলাতে প্রায় একশো থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পরবর্তী পাঁচ দিনের মধ্যে। এই পর্যায়ে দেখে নিচ্ছি যে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর, মানিকগঞ্জ, তারপর রয়েছে টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা এসব জেলা কোথাও কোথাও প্রায় একশো থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, তারপর মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব জেলা কোথাও কোথাও প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী পাঁচ দিনের মধ্যে। পরবর্তী দেখতে পাচ্ছি বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন এইসব জেলা কোথাও কোথাও প্রায় একশো থেকে আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপরে দেখতে পাচ্ছি যে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা এসব জেলা কোথাও কোথাও প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এরপরে দেখতে পাচ্ছি যে কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, আরামবাগ, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বানকলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সব করে জেলাতে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ এটাতে বলা হচ্ছে যে এটা একটি শক্তিশালী রেন বেল, যার ফলে আগামী চোদ্দই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত টানা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে। তাই অবশ্যই আপনারা সতর্কতার সাথে থাকবেন। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।